শাস্ত্রে বলা হয়েছে যে যত কণ্ঠে তুলসী নাস্তি তে নরা মুড় মানসা সাম বিষ্ঠম সমম চান্নম জলম চ মদিরা সমম তুলসী মাহাত্মে বর্ণনা করা হয়েছে যত কণ্ঠে তুলসী নাস্তি যার কণ্ঠে তুলসী নেই তে মুড়া নরা মুড় মানসা সে মানুষ অত্যন্ত নরাধম শুধু তাই নয় সম বিষ্ঠম সমম চ অন্নম সে যদি অন্ন গ্রহণ করে বলবো বলছে কুকুরের বিষ্ঠা শুকরের বিষ্ঠা অত্যন্ত মানে হায়ার টেস্টের যদিও কোনো কিছু সে গ্রহণ করে কিন্তু কণ্ঠে যদি তুলসী না থাকে সে কি গ্রহণ করছে বিষ্ঠা গ্রহণ করছে জলঞ্চ মদিরা সমম যদি জল পান করে সেই কণ্ঠে যদি তুলসী না থাকে যদি কেউ থেকে থাকেন কণ্ঠে তুলসী নেই আজকেই পড়ে নেবেন নাহলে বিপদ হ্যাঁ আপনি যদি তুলসী কণ্ঠে ধারণ করা ব্যতীত জলও পান করেন জলম মদিরা সমম আর জল কিসের সমান মদের সমান মদিরা সমান আপনি যদি যতই বলেন না তো আমি মদ পান করি না যতক্ষণ কণ্ঠে তুলসী ধারণ না করে আপনি যতই অমৃত জুস পান করেন না কেন সেটা মদিরা সমতুল্য মদের সমান তাই তুলসী ধারণ করলে কি হবে এটা তো হচ্ছে না ধারণ করার ফল আর ধারণ করলে কি হবে স্নান কালে তু তোর সঙ্গে দৃশ্যতে তুলসী শোভা সর্বতীর্থেষু তৎ স্নানম ভবতে নতু সংশয় যদি কেউ তুলসী কণ্ঠে ধারণ করে তার অঙ্গে ধারণ করে শোভা পরিবিত হয়ে সে যদি স্নান করে কণ্ঠে তুলসী নিয়ে সে যদি বাথরুমে সবারও স্নান করে তাহলে সমস্ত তীর্থ সেখানে আবির্ভূত হন বৃন্দাদেবী তুলসী মহারা কি সমস্ত তীর্থ সেখানে আবির্ভূত হন কোনো সংশয় ন তো সংশয়া কোনো সংশয় করো না শুধু তাই নয় এই তুলসী দেবীকে কণ্ঠে ধারণ করে তুমি যদি অন্ন গ্রহণ করো তাহলে কি হবে শিখতে শিখতে তো লভ্যতে অশ্বমেধ ফলম মুনে প্রতি গ্রাসে গ্রাসে তুমি যে অন্ন গ্রহণ করবে কণ্ঠে তুলসী ধারণ করে আর প্রতি গ্রাস অন্ন এক একটা অশ্বমেধ যজ্ঞের বল তাই কে এমন মূড়ো এমন নরাধম ব্যক্তি আছে যে কণ্ঠে তুলসী ধারণ করবে না কে আছে যে তুলসী দেবীর মহিমা হৃদঙ্গম করবে না তাই এই তুলসী দেবীকে কণ্ঠে ধারণ করার মাধ্যমে শুধু তাই নয় গুরুদেব আমাদেরকে দীক্ষার সময় আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে দীক্ষার সময় আপনাদেরকে তো গলায় তুলসী মালা আছে প্রভু এই তুলসী মালা তো গলায় আছে